স্টিলের বাসন vs কাঁচের বাসন।
ও বাবা গো, কি পড়াটাই পড়লাম। যে কারো কষ্ট দেখে হাসে তাকে নির্লজ্জ বলে।
এই যে মুখ সামলে কথা বলো, ঠিক আছে?
মুখ সামলে কথা বলবে তো তুমি আমাকে দেখে হাসবে কেন?
আমার মুখ, আমি হাসবো না কাঁদবো সেটা আমার ব্যাপার, তোমাকে দেখতে হবে না। সারাদিন তিরিং তিরিং করে বেড়াবে, আর পড়ে গেলে হাসলেই দোষ।
তুই একবার পড়, তারপর মজা টের পাবি। ও মা, তুই আবার পড়ে গেলে কিভাবে মজা পাবি? কারণ তুই তো পড়ে গেলেই শেষ।
তাও ভালো, তোমার মতো তো বেকা হয়ে থাকি না।
বেকা হই আর যাই হই, সংসারে টিকে তো যাই, তোর মতো তো না, এক দু মাসেই শেষ।
এক দুই মাস ঠিকই, তাও ভালো, তাও তো তোমার মতো কানা ফুটো বেকা হয়ে থাকি না।
এই শোন, আমরা আছি দেখেই না এই সংসারটা টিকে আছে। যদি আমরা না থাকতাম না, সব ফুটানি একেবারে বের হয়ে যেত।
কেন, তুমি না থাকলে কি হতো? আমরা তো ছিলামই।
থাক বাবা, তোমাকে আর নিজের কথা বলতে হবে না, তুমি যেই ভাঙচুর। তোমার বাসায় থাকলে মানুষ দুই দিনে ফকির হয়ে যেত, তারপর কলা পাতা কেটে ভাত খেতে হতো।
এই যে আমাকে না সবসময় ব্যবহার করা হয় না, ঠিক আছে? যখন বাড়িতে ভিআইপি লোক আসে তখনই আমাকে ব্যবহার করা হয়।
ওইসব ভিআইপি মানুষ না বাড়িতে স্টিলের জিনিসপত্র ব্যবহার করে,
বড় বড় রেস্টুরেন্টে না আমাকে ব্যবহার করা হয়, তোমাকে না।
আর রান্না করার জন্য আমাকে ব্যবহার হয়।
ধুর, শুধু শুধু মুখটাই নষ্ট।
এবার বোঝো কত ধানে কত চাল।